আসসালামু আলাইকুম। ঈদের পর দিন আজকে মাসকাটের পাশে ঘুরতে আসলাম। পাহাড়ের পর দাঁড়িয়ে আর এক পাহাড় ভিডিও করতেছি এবং পাহাড়ের নিচ দিয়ে অসংখ্য গাড়ি চলছে এবং আপনার অনেক গাড়ি পার্কিং করা আছে। দেখেন অনেক বড় পাহাড়, পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করছি। অনেক আবার উঠে আসছে, ছোট্ট ছোট্ট করে সিঁড়ি আছে, দেখে আসছে। আপনারা সকলে দেখুন কি সুন্দর আল্লাহ তাআলার একটা নিদর্শন। জাবাল, আরবিতে জাবালকে পাহাড় বলা হয়। দেখেন কিছু কিছু মানুষ নিচে রয়েছে, আমি সেটা আপনাকে জুম করে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন ওই দেখেন জুম করে দেখাচ্ছি আমি। এই পাহাড়ের পাশেই রয়েছে সমুদ্র। আপনার সমুদ্র দেখেন নিচে থেকে সরাসরি দেখা যাচ্ছে।
আনিস ভাই
ওই দেখেন সমুদ্র। আপনার একটা জাহাজ দেখা যাচ্ছে, ওই জাহাজ জায়গা দেখা যাচ্ছে, আপনারা দেখেন। পাহাড়ের উপর থেকে এই ভিডিওটা বার করা। ওই দেখেন পাহাড়ের নিচে কি পানি, এখান থেকে কেউ যদি পড়ে যায় তাহলে বাঁচা মুশকিল। আমি ভিডিওটা করার জন্য পাহাড় উপর উঠছিলাম এবং ভিডিওটা করছি ইনশাল্লাহ। অনেক লোক উঠছে, অনেক কষ্ট পাহাড় উপরে উঠতে যায়। আমি অনেক হাঁপায় গেছি এবং অনেক ঘামে গেছিলাম, হাঁপাই এখনো হাঁপাচ্ছি। পরন্ত বিকাল, আমি যখন ভিডিওটা করি তখন 5টা 50 মিনিট তখন আমি ভিডিওটা করতেছিলাম। দেখেন পাহাড়ের উপর থেকে নিচের দিক মানুষ বসে রয়েছে সেটা দেখা যাচ্ছে। আর গাড়ি যাচ্ছে, দেখেন গাড়িটা দেখা যায়, ওই যে দেখেন গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে। দুইটা মানুষ আগের পাহাড়ের কোনায় গেছে। রোদের আলোটা এসে লাগতেছে, রোদের আলোটা না লাগলে ভিতরে এই সাইডটা অনেক সুন্দর ভিডিও হতো। আপনারা ভিডিওটা দেখে প্রত্যেকেই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা, সেই সম্পর্কে জানাবেন ইনশাআল্লাহ।
ওই দেখেন, ওগুলো বয়া বা গয়া বলে, এটা একটা সতর্ক সংকেত। এটা দেয় জাহাজওয়ালাদের জন্য, এটা সতর্ক সংকেত দেয়, এরপরে আসা যাবে না বা যাওয়া যাবে না, এভাবে একটা সংকেত দেওয়া আছে। আমি এই সংকেত সম্পর্কে ভালো অবগত না, তারপরে বুঝতেছি যে লাল চিহ্ন যেহেতু সতর্ক সংকেত বোঝায় আর কি। দেখেন ওই যে দেখা যায়, ওই যে, ওই যে আমি আস্তে আস্তে চলে আসতেছি। অনেক ভাই আরো উপর উঠতেছিল, রেলিংটা একটু ভাঙা দেখে আমি উঠতে পারিনি, নেমে আসছি। একবারে ঝুঁকিপূর্ণ মনে হলো, মনে হচ্ছে যে একটু রিস্ক হবে, এর জন্য আমি উঠতে উঠি নাই, এবং রেলিংটা অনেক ভাঙা ছিল, উঠি নাই আমি। দেখেন আর এক সাইডে আসলাম, একটা মাটি থেকে একটা গাছ উঠে আসছে, গাছটা অনেক উঁচা। দেখেন এই যে গাড়িটা কত জোরে যাচ্ছে, একবার 120-এর মতন। আর আমি ভিডিওটা জুম করে দিচ্ছি, হ্যাঁ, একবার পাহাড়ের নিচে কত সুন্দর করে জুম করে দিচ্ছি আমি। যাই হোক, আমি যে ভিডিওটা করছি আপনারা সকলে দেখছেন, আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ঘেমে যাচ্ছি, আমি এখন নেমে যাবো ইনশাল্লাহ।